দেন না বাবা, দেন না বাবা।
সরেন তো, সরেন সরেন।
এই ছেলে, এই শুনো, মুরব্বিরে ফালাই দিছো কেন?
এমনি দুই তিন দিন ধরে জার্নি করে আসলাম বুঝছেন, এই মুরব্বী খালি টাকার জন্য খালি পেরেশানি করতেছে বুঝছেন, মানে সরাই দিতে উনি পড়ে গেছে।
মুরব্বি লাগছে নাকি?
ও
উঠেন উঠেন, ওটা আমাকে দেন।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা,
কি বয়স, এই বয়সে আপনি কই বেরোইছেন এই ভর দুপুরে?
আর বাবা বাবা আমার ফেতরার টাকা দেন, ফেতরা
কিসের টাকা? কত?
একশো টাকা দেন না
রে আমার কাছে টাকা নাই, সরেন তো সরেন।
বাবা, দেন সাত ফেতরার টাকা দেন না বাবা।
ফেতরার টাকা দিব মানে? এত রাস্তায় জার্নি করে আসলাম আর এখানে আবার ফেতরার টাকা?
বাবা আমি বাবা আমি সাত দিন পানি খেয়ে রোজা আছি বাবা।
না না না, আমি কোনো টাকা দিতে পারবো না,
বাবা দেন না বাবা, বাবা আপনার পায়ে পড়ি বাবা, আমার দেন না
আমি কোনো টাকা দিতে পারবো না। তো অনেক জার্নি করে ঢাকা থেকে আসছি, দুই দিন তিন দিন লাগছে।
বাবা, পঞ্চাশ টাকা দেন,
সরেন তো সরেন, নাই আমার কাছে কোনো টাকা নেই, সরেন।
দেন বাবা পঞ্চাশ টাকা দেন বাবা, বাবা দেন না বাবা, বাবা খুব ক্ষুধার্ত বাবা, বাবা দেন না
আর সরেন তো সরেন তো, আমার কাছে কোনো টাকা নেই, আমি কোনো টাকা দিতে পারবো না। আপনার ফেতরার দরকার মসজিদে যান, বাড়িতে আসবেন, এখানে আমি কোনো টাকা দিতে পারবো না রাস্তাঘাটে।
বাবা, দেন বাবা, দশ টাকা দেন, দশ টাকা দেন বাবা, দেন না বাবা, দেন না বাবা, আপনার পায়ে পড়ি বাবা, দেন না
না না না না না, আমি রাস্তাঘাটে কোনো টাকা দিতে পারবো না। আচ্ছা সরেন তো সরেন, আর সরেন তো ভাই সরেন, মসজিদে যান, বাড়িতে আসেন।
বাবা, দেন না বাবা, বাবা দেন না, দেন না বাবা, দেন না বাবা, বাবা দেন, দেন না বাবা, দেন না বাবা।
সরেন তো সরেন সরেন।
এই ছেলে, এই শুনো, মুরব্বিরে ফালাই দিছো কেন?
এই মুরব্বী খালি অনেকক্ষণ থেকে টাকার জন্য খালি বিরক্ত করতেছে।
তোমারে কি বিরক্ত করছে?
এই মুরব্বী খালি অনেকক্ষণ থেকে টাকা চাচ্ছে বুঝছেন। এমনি আমি পেরেশানি হয়ে আছি, ঢাকা থেকে আসলাম, প্রথমে একশো, তারপর পঞ্চাশ, পরে দশ। এই মুরব্বীকে বললাম যে বাসায় যান, কিন্তু যায় না।
তাই বলে কি তুমি ফালাই দিবা? তোমার পকেটে কি একশো পঞ্চাশ টাকাও ছিল না? ঢাকা থেকে আসছো, একশো পঞ্চাশ টাকা দিলে কি হইতো?
এমনি দুই তিন দিন ধরে জার্নি করে আসলাম বুঝছেন, এই মুরব্বী খালি টাকার জন্য খালি পেরেশানি করতেছে বুঝছেন, মানে সরাই দিতে উনি পড়ে গেছে।
আমি যতটুকু জানি তোমাদের ফ্যামিলি অনেক ভালো, যথেষ্ট পরিমাণ জাকাত ফেতরা দেয়। এই মুরব্বি তো তোমার বাবার সমবয়সী, তুমি এই কাজটা কিভাবে করলা বলো? এই কাজটা করা কি উচিত ছিল? তুমি তো চাইলে পাইতে যে মুরব্বিরে নিয়ে বাসায় নিয়ে রাখতে পারতা।
না ভাই, এমনি এমনি আমি অনেক দূর থেকে আসছি বুঝছেন না, ঘুম ঘুম লাগতেছে, আর এই মুরব্বী খালি বিরক্ত করতেছে বুঝছেন, এই জন্য হয়তো মানে একটু সরি দিতে পড়ে গেছে আমি।
এরকম কাজ আর কখনো করবা না, বুঝছো?
সরি ভাই, আমার ভুল হয়ে গেছে, এমনি ঘুম লাগতেছে বুঝছেন, আমি চলে গেলাম।
আচ্ছা যাও।
ও ও ও
মুরব্বি লাগছে নাকি? উঠুন উঠুন, ওটা আমাকে দেন।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা,
কি বয়স, এই বয়সে আপনি কই বেরোইছেন এই ভর দুপুরে?
আর আরে বাবা কই না রে বাবা।
এই কই যাচ্ছেন এদিকে? এইখানে সামনে নদী, আপনি তো নদী পারে হইতে পারবেন না।
ও ওই একজন সামনে দেখাই দিল, এই সামনে নাকি মসজিদ আছে। ও আমি বাবা উত্তর পাড়াতে গেছি।
এই অবস্থা, আপনি কই থেকে আইছেন? উত্তর পাড়া, এই অনেক দূর রাস্তা, আপনি একা একা আসছেন?
হ বাবা,
তা আপনি কি উদ্দেশ্যে আসছেন?
বাবা আমি ওই ফেতরা লাগিয়ে আইছিলাম, ওই সামনে মসজিদে বলে ফেতরা দিতেছিল, এর লাগে আইতেছিলাম।
কি অবস্থা, তা আপনার সন্তান নাই?
আইতে আইতে ও আর কই না রে বাবা, এ পোলা দুইটা আমার আর আইকা চিটা গেছে।
এই বয়সে মানুষ, এই কি অবস্থা, ফেতরার জন্য আপনি বের হইছেন কত দূর থেকে, প্রায় পঞ্চাশ ষাট কিলো উত্তর পাড়া, আর সেই দিক থেকে আপনি আসছেন এই ফেতরার জন্য।
কি করবা রে বাবা, পোলা পান খবর লয় না।
এই যে কি এমন এক কেমন একটা খারাপ লাগে না, এই যে ছেলে ছেলেটার সাথে আপনার কি হয়ে গেল?
হেরে চাইছিলাম বাবা আরে দশ টাকা দাও, প্রথমে একশো টাকা চাইছিলাম নাই, তারপর কইছিলাম পঞ্চাশ টাকা দাও, ও এইটাও নাই, দশ টাকা দাও, ও এইটাও নাই, তারপরে ওই
আচ্ছা চলেন আমার বাসা চলেন, আপনি আমার বাসায় থাইকেন,
ধাক্কা দিয়ে ফেলাই দিছে।
আপনার আর এইসব কাজ করা লাগবে না, আপনি আমার বাসায় থাইকেন।
তো তোমার বাসা কত দূর বাবা?
এই সামনে একশো মিটার।
আচ্ছা।
এই অবস্থা, দিন দুনিয়া পাল্টে গেছে।